হ্যালো গাইস, সো আমার দেখব যে এই সাদা ফরচুনার টা না লাল বমুটা এই ব্রিজ থেকে নামতে পারে। সো গাইস, তার আগে নিচে দেওয়া লাল বাটনটা টিপে সাবস্ক্রাইব করে দাও। হ্যালো গাইস, প্রথমে আমার দেখব সাদা ফরচুনারটা এই ব্রিজ থেকে নামতে পারে কিনা, চলো দেখি। সাদা ফরচুনারটা তো এই ব্রিজটা পার করতে পারল না, এবার আমার দেখব যে লাল BMW গাড়িটা পার করতে পারবে নাকি। তো লাল BMW গাড়িটাও এই ব্রিজটা পার করতে পারল না। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও।